হারা আজকে এমন একটা খেলা খেলবো যেটা হারা কোনোদিন খেলিনি, সেটা হচ্ছে যে ফোগলা প্রতিযোগিতা।
ভালোই যাবে।
কি কেমন হবে?
না, ভালো হবে।
ভালো হবে।
মা, ভালো হবে না?
হ্যাঁ, সুন্দর হবে।
তো এখন ফোগলা প্রতিযোগিতায় প্রথম যে ফোগলার অভিনয় করবে সেটা হচ্ছে শিমুল।
আমি করবো?
হ্যাঁ, তুই কর।
<coughs>
অনেক সুন্দর হয়েছে, হয়নি? না, তোর খুব ভালো হয়েছে। মামা, এবার আপনার।
কি কপি বাবা?
তো খুব ভালো হয়েছে। এটা ভালো হয়নি। হয়েছে? হ্যাঁ।
হ্যাঁ, কুদ্দুস, তুই কো হবে।
ও আচ্ছা। আমি কালকে তোমাদের প্রতিটা দেবো, তোমাদের প্রতিটা আমি হচ্ছে ওই আমার ব্যবসা অনেক দলে আমি কথা কব।
শালা ভালো যাবে।
কেমন হয়েছে?
বাবা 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 করতে। কি বাবা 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 করতে?
আবে।
কি বাবা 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 কি করবে বাবা? এই, এগুলা কি শুরু করলি তোরা? এগুলা কি ভালো লাগছে নাকি?
মামা, এটা বন্ধ করে দেবো, তোমার মাইর খেতে পারবো না আমি।
না, এগুলা ভালো লাগে না।
এগুলা কথা বুঝতে পারি না, ভাষা বুঝতে পারি না।
কি বলছে না বলছে কিছু বুঝতে পারি না।
না।
ফগলা হবে না, ফগলা, ফগলা। আর ফগলা, ফগলা হবে, ফগলা হবে।
মাফ করে দে তোরা আমাকে।
যা দিল, মাফ করে দিল, যা।
যা।
এমন প্রতিযোগিতা শুরু করেছিল যে মাইর খেতে খেতে আর না বুঝতে বুঝতে মাথা ব্রেনটা আউট হয়ে গেছিল। তো এখন অন্য একটা টপিকস দিয়ে আমরা এখন শুরু করব।
কর।
ঠিক আছে।
হ্যাঁ, রহিম মামা শুরু করে দিক এখন, তাহলে রহিম মামা শুরু করতেন।
আচ্ছা, ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এবারকার যাবে শিমুল।
তেরা দুটো যাবে।
হ্যাঁ, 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 অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ফারুক মামা, ফারুক মামা যাবে এবার। সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
এই, এবার তুই যা।
ও, আচ্ছা, আচ্ছা।
তোর দেখি কেরামতি কিরকম।
আচ্ছা, ঠিক আছে।